আয়াত তেত্রিশ। وسخر لكم الشمس والقمر دائبين وسخر لكم الليل والنهار। অনুবাদ: আর তিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন সূর্য ও চাঁদকে, যারা অবিরাম একই নিয়মের অনুবর্তী, এবং তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন রাত ও দিনকে। তাফসির এক নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ তোমাদের জন্য সূর্য ও চন্দ্রকে অনুবর্তী করে দিয়েছি, এরা উভয়ে সর্বদা একই নিয়মে চলাচল করে। দা ইবাইনি শব্দটি দাব থেকে উদ্ভূত, এর অর্থ অভ্যেস। তাই সর্বদা ও সর্বাবস্থায় চলা এই দুটির অভ্যেস পরিণত করে দেয়া হয়েছে, এর খেলাফ হয় না। কিয়ামত পর্যন্ত এ দুটি চলতে থাকবে, কোনো প্রকার ক্লান্ত না হয়ে। অনুবর্তী করার অর্থ এরূপ নয় যে তারা তোমাদের আদেশ ও ইঙ্গিতে চলবে, কেননা সূর্য ও চন্দ্রকে মানুষের আজ্ঞাধীন চলার অর্থে ব্যক্তিগত নির্দেশের অনুবর্তী করে দিলে তাদের মধ্যে পারস্পরিক মতবিরোধ দেখা দিত। তাই আল্লাহতালা আসমান ও জমিনসমূহকে মানুষের অনুবর্তী ঠিকই করেছেন, কিন্তু এরূপ অর্থে করেছেন যে এগুলো সর্বদা সর্বাবস্থায় আল্লাহর অপার রহস্যের অধীনে মানুষের কাজে নিয়োজিত আছে। এরূপ অর্থে নয় যে তাদের উদয়, অস্ত ও গতি মানুষের ইচ্ছা ও মর্জির অধীন। দেখুন মুয়াসসার। এমনভাবে রাত দিনকে মানুষের অনুবর্তী করে দেওয়ার অর্থ এরূপ যে এগুলোকে মানুষের সেবা ও সুখ বিধানের কাজে নিয়োজিত করা হয়েছে। দেখুন মুয়াসসার। ইবনে কাসির বলেন, রাত ও দিনকে মানুষের জন্য নিয়োজিত করার অর্থ একটি অপরটি থেকে কিছু অংশ নিয়ে নেয়া। কখনো রাত দিন থেকে নিয়ে নেয়, ফলে রাত বড় হয়, আর কখনো দিন রাত থেকে কিছু অংশ নিয়ে নেয়, ফলে দিন বড় হয়। অন্য আয়াতেও যেমন বিষয়টি বলা হয়েছে, উদাহরণস্বরূপ দেখুন সূরা আল হাজ, সূরা লুকমান, সূরা ফাতের, সূরা আল হাদিদ।